ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আমি জানি অত্যন্ত টায়ার্ড, কিন্তু আমি সারাদিন এই তিন দিন থেকে কাজ হইতেছে হলের মধ্যে। এখন বর্তমানে ড্রিম ব্যাঙ্কুয়েট হলে এখানে আমি দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে সেলটা শুরু হবে এগারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, আগামীকাল শনিবার থেকে। আর স্পেশাল অফার থাকছে আপনাদের, ফিফটিন পাউন্ডের ড্রেস আছে, আরও স্পেশাল অনেক অফার আছে। তারপরে ফিফটি পাউন্ডের উপরে যারা শপিং করবে তার জন্য আমেরিকান ডায়মন্ড ব্রেসলেট যেটা স্টোনের যেটা, সেটা আপনারা গিফট দেওয়া হবে ফিফটি পাউন্ডের উপরে যারা শপিং করবেন। তো সবাইকে আমি বলবো আপনারা আসেন এবং আপনারা এখানে আসে আপনারা শপিং এনজয় করেন।
কিছু ড্রেস বা কিছু স্যাম্পল আমরা দেখাই পানি।
যেগুলা আসলে দেখাইতে হলে তো আপনার দেখেন আপনার হিউজ হিউজ কালেকশন। আমি কি দেখাবো আপনাকে, আপনাকে সারাদিন দেখাতে হলে তো আপনার সারাদিন আপনি দেখতে হবে। এগুলা দেখেন আপনার ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম আছে, এগুলা প্রিন্টের মধ্যে আছে, এগুলা প্রিন্টের মধ্যে আছে, এগুলা Lucknow Lucknow work,
stock আছে নি? stock
stock huge stock আছে। স্টক আপনারা আপনারা তো দেখেন একটা জিনিস হচ্ছে আপনার স্টক, আমি এটা আমি বলতে পারি না, এটা সেটা বলতে পারি যে আপনি চিন্তা করেন একটা শপ, একটা দোকান, দোকানে একটা পুরা হলে সেল দেওয়া এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এটা কিন্তু এত সহজ না, এগুলা একটু অনেক জিনিস অ্যারেঞ্জ করতে হয়, অনেক জিনিস এটাকে প্ল্যান করতে হয়, অ্যারেঞ্জ করা লাগে, প্ল্যান করা লাগে, প্ল্যান করে এগুলা করতে হয় ভাইয়া। এগুলা ডিজাইনগুলা কালেকশন করে আনতে হয় ইন্ডিয়ান পাকিস্তান থেকে, এগুলা কালেকশন করে আনিয়ে আপনার এক্সিবিশন সেল করে, এটা কিন্তু very hard work, very hard work. যারা আমি যারা করছে তারা বুঝতে, বাট এটা করা কিন্তু আমি মনে করি এটা করা কিন্তু সম্ভব না, এটা অসম্ভব এটা করা। কিন্তু আমি অনেক কষ্ট করে কাস্টমারের জন্য আমি এটা করতে আমার ভালো লাগে, ভালো লাগে, এনজয় এনজয় লাগে, এই জন্য আমি এগুলো আসলে করা। কিন্তু আসলে এগুলো করা একটা আসলে এত সহজ নয়। বাট thank you আপনারা যে কাস্টমার যেগুলো কাস্টমাররা যে সাপোর্ট আমাকে দেন, এই সাপোর্টের জন্য আসলে এটাই করা। কাস্টমার যদি সাপোর্ট না দেয় এটা করা কিন্তু সম্ভব না। বা আমি কাস্টমারকে বলবো again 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 and again and again বলবো ধন্যবাদ আপনারা যে সাপোর্ট আমাকে দেন সেটার জন্য আমি অনেক অনেক খুশি। এবং আগামীতে ইনশাল্লাহ কন্টিনিউ আপনারা সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ। আরও ইনশাল্লাহ আগামীতে বিগার, আরও বিগার জায়গাতে, আরও বড় পরিসরে, আরও বেশি কালেকশন নিয়ে আপনাদের সামনে আমি ইনশাল্লাহ আমরা হাজির হবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন শুধু, এটাই।
ওই পনেরো পাউন্ডের ড্রেসগুলো একটু দেখি। হ্যাঁ,
পনেরো পাউন্ডের ড্রেস ভাইয়া দেখবেন এবারের যে প্রিন্টগুলো আসছে এখন দেখেন সবগুলা রেডি হইতেছে। তো আমি আপনাকে একটু এক্সাম্পল আমি দিয়ে দিই। এগুলা দেখেন যে আপনার ফিফটিন পাউন্ডের ড্রেস যেগুলা যেগুলা ফিফটিন পাউন্ডের ড্রেস যেগুলো আগে আসলে আগে পাবেন, কিন্তু পরে এগুলো রিপিট হবে না। লাস্ট টাইম আমরা রিপিট করছিলাম কিন্তু ওরা রিপিট হবে না। আপনার এখানে কাজ চলতেছে, আপনারা দেখেন এগুলা কাজ চলতেছে হলের মধ্যে। আপনার এগুলা ফিফটিন পাউন্ডের ড্রেস, এগুলা ফিফটিন পাউন্ডের ড্রেস। এখানে দেখেন আপনার হিউজ মাল, এগুলা সব সব হ্যাঙ্গারিং হইতেছে। আপনি আপনি হ্যাঙ্গারিং হইতেছে মাল, এগুলা আছে, এগুলা দেখেন ড্রেস, আবার ড্রেস, এগুলা আবার সব না শিফন, শিফন প্রিন্টেড ড্রেস, এগুলো আবার ফিফটিন পাউন্ডের ড্রেস যেগুলো আছে এগুলো স্টকে রাখা। এগুলা শাড়ি এখন হ্যাঙ্গার হইতেছে অনেকগুলা শাড়ি আপনার। এগুলা দেখেন আপনি শাড়ি এগুলা আছে জাম, এটাকে বলে বোম্বে জামদানি, বানারসি, এগুলা ডিফারেন্ট শাড়ি। এগুলা আপনার দেখেন থ্রেড সুতার কাজ, সুতার কাজের মধ্যে জামদানি শাড়ির মধ্যে আপনার সুতার কাজের, জামদানির মধ্যে সুতার কাজ, এগুলো এগুলো হ্যাঙ্গার হইতেছে। Very reasonable price, very reasonable price পাইবে আপনি। প্রাইসগুলো আপনি বিলিভ করবেন না, এগুলো আপনার অনলি থার্টি ফাইভ পাউন্ড, কিন্তু পুরা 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 থ্রেড ওয়ার্ক রেশমের। আপনি আসেন, এগুলো আবার হ্যাঙ্গার হ্যাঙ্গারিং হইতেছে, এগুলো আবার হ্যাঙ্গারিং ফিল আপ হবে, এগুলো ফিল আপ হবে পুরো হ্যাঙ্গার। এগুলা দেখেন হেভি ব্লাউজের, হেভি ব্লাউজের মধ্যে সিম্পল কাজ, হেভি ব্লাউজের মধ্যে সিম্পল কাজ এগুলা করতে হইতেছে। এই দেখেন আবার এগুলা আছে শাড়ি। শাড়ি এখন আপনাকে শাড়ি কত দেখাবো, শাড়ি না দেখলে আপনি বুঝতে পারবেন না যে কত হিউজ কালেকশন আমাদের কাছে। এগুলো শাড়ি, শাড়ির এগুলো শাড়ি দেখেন হিউজ হিউজ কালেকশন শাড়ির। আপনি সব শাড়ি তো একসাথে দেখা মানে একটা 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 করে দেখানি সম্ভব না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই দেখেন আপনার শাড়িগুলা, শাড়িগুলা দেখেন আপনার সব শাড়িগুলো আপনি দেখেন, সব সব ডিফারেন্ট শাড়ি, মানে এক সবগুলো ডিফারেন্ট, সবগুলো হ্যান্ডওয়ার্ক, কিন্তু সব হ্যান্ডওয়ার্ক শাড়ি। এ দেখেন আমাদের একটা স্পেশাল শাড়ি যেটা পাবেন না, এটা জামাবার শাড়ি বলে, এটা জামাবার শাড়ি। এই শাড়িগুলো বলে জামাবার শাড়ি। এটা পুরো শাড়ি খুললে আপনারা বুঝবেন, না খুললে আপনারা বুঝতে পারবেন না এটা জামাবার শাড়ি। এটা এটা শুধু আমাদের কাছে পাবেন, আপনি কোথাও দেখবেন না। এগুলো সব জামাবার শাড়ি, এগুলো সব জামাবার শাড়ি। আপনার যখন রিয়েল লাইফে আসবেন, আসার পরে যখন একটা আপনারা হাত দিবেন, তখন আপনি বুঝবেন যে এটার বিউটি কী জিনিস, এটা আপনার বিউটি কী জিনিস। এটা বলে জামাবার শাড়ি। এগুলো সব এটা জামাবার শাড়ি আমাদের কাছে পাবেন। অ্যাকচুয়ালি এটা রাজস্থানে, রাজস্থানের জেলা এই ভেরি ট্র্যাডিশনাল রাজস্থানের লোকরা এটা পরে, কিন্তু এটা only one company in India তারা এগুলো এগুলা কিন্তু ম্যানুফ্যাকচারিং করে। এগুলা আমরা আমরা রিসেন্টলি শুরু করছি। এটা এটা আমাদের দোকানে ছিল কাল লাস্ট দুই মাস আগে, হিউজ ডিমান্ড, সব সোল্ড হয়ে গেছে। এগুলা দেখেন জামাবার শাড়ি, এগুলো সব জামাবার শাড়ি, এগুলো সব জামাবার শাড়ি। মানে আমাদের কাছে ডিফারেন্ট পাবেন আপনি সব কিছু। আপনি দেখেন শাড়ি, এখানে স্টোনের শাড়ি, শিমারের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট। বাট একটা জিনিস আছে ভাইয়া, আমাদের শাড়িগুলো কিন্তু আপনি সব কোয়ালিটি এবং ফিনিশিং দেখবেন। অন্য অন্য দোকানে আছে শাড়ি, আমি কেউ বলবো না সব শাড়ি সুন্দর, কিন্তু আমাদের শাড়িগুলো আপনি কম্পেয়ার করবেন যখন কিনবেন, তখন আমার শাড়িগুলো কোয়ালিটি আপনারা দেখবেন। এদিকে এদিকে আসেন, এই দেখেন এগুলা ফিল আপ হইতেছে। এগুলা দেখেন শাড়ি শিমারের মধ্যে পুরো হ্যান্ডওয়ার্ক হেভি শাড়ি, পুরো হ্যান্ডওয়ার্ক হেভি শাড়ি। একটু হুম এই দেখ এই দেখেন আপনি এদিকে আসে, এই দেখেন এগুলো হেভি ব্লাউজের, পুরো হেভি ব্লাউজের লখনৌ ওয়ার্ক, লখনৌ ওয়ার্কের মধ্যে হ্যান্ডওয়ার্ক, লখনৌ ওয়ার্কের মধ্যে হ্যান্ডওয়ার্ক। দেখেন ব্লাউজগুলা আপনি কোথায় কোথায়ও দেখবেন না আপনি এগুলা, আমি আপনাকে বলে দিলাম কোথায় আপনি দেখবেন না কেন বুঝেন। এই দেখেন শাড়িগুলো সব লখনৌ ওয়ার্ক, লখনৌ লখনৌ ওয়ার্ক সবগুলা, বুঝলেন? এটা লখনৌ ওয়ার্ক, এখন একটা তো লাইট নেই, এই জন্য আপনি <laughs> বুঝতে পারছেন। দেখেন সব লখনৌ ওয়ার্ক, এগুলো হ্যান্ড ওয়ার্ক, আবার হেভি স্টোনের, এগুলো হেভি স্টোনের, হেভি স্টোনের শাড়ি। এগুলো দেখেন হাইলি, এগুলো কিন্তু আমাদের এক্সক্লুসিভ শাড়ি, বম্বে বম্বে যেগুলো সেলিব্রিটিরা পরে যেগুলা, এগুলো এগুলো শাড়ি, যে এগুলা সেলিব্রিটিরা যারা পরে আপনার দেখবেন এগুলা, এটা কোথাও দেখবেন না আপনার, বুঝে নেন। এগুলা শাড়ি শাড়ি আরও প্রচুর শাড়ি, আরও আরও আমাদের হ্যাঙ্গার হবে এদিকে, আপনার আরও আরও হ্যাঙ্গার হবে প্রচুর শাড়ি, এগুলা শাড়ি এদিকে আপনার। তারপরে আপনার এদিকে আসেন, আপনাকে আমি একটু দেখাবো কুইক ভিউ দেখে, কারণ এখনও কাজ চলতেছে। এগুলা সব স্যুটগুলো আছে, আপনাকে এক নজর দেখে দেখেন অনেকগুলা, এক নজরে দেখেন স্যুট, সব স্যুটগুলো আপনি আপনার সব স্যুটগুলো আপনি দেখেন, এদিকে এদিকে স্যুট আছে, সব স্যুটগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাব্রিক, এগুলা সব প্রিন্টের, এগুলা সব প্রিন্টের শাড়ি। এ দেখেন এগুলা সব শিমারের, এগুলা এই দেখেন এগুলা আছে ডিফারেন্ট, এগুলো এগুলো এগুলা এগুলা ডিফারেন্ট টাইপের শাড়ি, এগুলা ডিফারেন্ট টাইপের সব প্রিন্টের, সব ডিফারেন্ট ডিফারেন্ট পাবেন আপনি, সব ডিফারেন্ট পাবেন, ডিফারেন্ট। এগুলা হচ্ছে আবায়া, এগুলা হচ্ছে আবায়া, এগুলা এগুলো সব হ্যান্ডওয়ার্ক আবায়া, এগুলো আবায়া, এগুলা সব আবায়া, এগুলা লং ড্রেসের মধ্যে জ্যাকেট স্টাইল, এগুলাও আবায়া, এগুলা পাবেন। এখনও আবার পুরো এগুলো হচ্ছে চিকেন কারি, এগুলো হচ্ছে চিকেন কারি ওয়ার্ক, এগুলো হচ্ছে চিকেন কারি, এগুলো হচ্ছে চিকেন কারি হ্যান্ডওয়ার্ক কিন্তু এগুলা, এগুলো চিকেন কারি। আরও অনেক ডিজাইন ভাইয়া, ডিজাইন অনেক আছে, ডিজাইন আরও ডিসপ্লে হইতেছে অনেক ডিজাইন। আপনি দেখেন পুরো হল বড় আমরা হল করতেছি, সো পুরো হল বড় আপনি এগুলা আমরা সব করতেছি এগুলো এখানে। তো এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন, রামিসা ব্র্যান্ডের মাল। তো আমরা অনেক ব্র্যান্ড নিয়ে কাজ করি। তারপরে এগুলা দেখেন সব, এগুলিকে এখানে এলোমেলো করা, ব্যাগ রাখা সব, তো এগুলা সব এখন এই ডিসপ্লে হইতেছে। তো আমি
এবার বিগেস্ট অফারে কি কি আছে একটু যদি ডিটেল বলেন, কয় তারিখ থেকে কয় তারিখ এবং লোকেশনটা।
এগারো তারিখ থেকে, জানুয়ারির এগারো তারিখ থেকে জানুয়ারির উনিশ তারিখ পর্যন্ত স্যাটারডে শুরু হবে। তো আপনারা নয় দিন পাবেন, নয় দিনে আপনার এখানে সেল থাকবে। তো আমি সবাইকে বলবো আপনারা আগে আসলে আগে পাবেন। আর আগেও আমি একবার বলছি আপনাদেরকে যে আপনারা ফিফটি পাউন্ডের উপরে যদি আপনারা শপিং করেন, আপনারা এই আমেরিকান ডায়মন্ড এর যে স্টোন ব্রেসলেটগুলো, ব্রেসগুলো আপনারা ফ্রি পাবেন ফাইভ হান্ড্রেড কাস্টমারের জন্য। যারা ফাইভ হান্ড্রেড কাস্টমার আগে আসবেন তারা পাবেন। আর এইবার ফিফটিন পাউন্ডের ড্রেসও আছে, আর একদম হিউজ ছাড় আছে এইবার, কারণ উইন্টারের নিউ ইয়ারের জন্য সেল দিছি। তো আপনারা আসেন একবার, আসা এই ড্রিম ব্যাঙ্কুয়েট হল, একটা কমার্শিয়াল রোড পড়ছে, জাস্ট অপোজিট আইডিয়া স্টোরের সামনে। আপনারা একবার আসেন, কালকে শুরু হবে। আশা করি আপনারা যারা আসবেন ইনশাল্লাহ আপনারা এই করবে, খুশি হবেন, আপনারা প্রাইসগুলো ডিজাইনগুলো দেখে খুশি হবেন। আর আমি চাই আপনারা আসেন, আমাকে সাপোর্ট করেন, যারা অলওয়েজ আপনারা সাপোর্ট করতেছেন। লাস্ট দুইটা এক্সিবিশন আমি এখানে করছিলাম, আপনারা হিউজ আমাকে সাপোর্ট করছেন, thank you আপনাদেরকে। এবং আবার আপনারা আসেন, আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন আমাকে এইভাবে, তো ইনশাল্লাহ আমি আগামীতে এ থেকে আরও বড় বিগার জায়গাতে, আরও বড় জায়গা জায়গাতে আমি অ্যাটলিস্ট আপনার মনে করেন forty to fifty thousand stock দিয়ে আপনার আমি আপনার এক্সিবিশন করবো ইনশাআল্লাহ, যদি আপনারা সাপোর্ট থাকে আপনাদের আর কি।
লোকেশনটা বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কিয়া শাড়ি, আপনারা জানেন, যারা জানেন না তো অবশ্য আপনারা জেনে নেবেন। আর লোকেশনটা হচ্ছে আপনার commercial road, dream banquet hall, idea স্টোরের opposite, just opposite Idea store, Whitney market. এটা আসলেই হোয়াইটনি মার্কেটে আসলেই পাবেন। কিন্তু আমাদের দোকানটা বন্ধ থাকবে এগারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত। উনিশ উনিশ তারিখ পরে আবার আমাদের দোকান আবার খোলা হবে সুন্দর করে আপনারা একদম এই ঈদের নতুন নতুন আইটেম নিয়ে। তো সবাইকে বলবো আপনারা আসেন কালকে শনিবার, আপনারা আসেন এবং আসে আপনাদের শপিং করেন এবং আপনারা উপহার গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।